আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো, আমরা একটি ২০০ বছর আগে পুরাতন বটগাছের এখানে চলে এসেছি। তো এই বটগাছটি কতটা ভয়ঙ্কর রকমের তা বাজে তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তো বটগাছটা আপনারা পাতা দেখতে পারতেছেন, পাতাগুলা কত সুন্দর। তো আমি যদি আপনাদেরকে নিচের দিকের অংশটা আপনাদেরকে দেখাই, তো তাহলে তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন এই সেই বটগাছটার নিচের দিকের অংশ। তো এই গাছটার আশেপাশে কিন্তু তেমন একটা মানুষ কিন্তু আসে না, তো সবাই ভয় পা। তো আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি, তো আপনারা যদি এরকম জায়গায় ঘুরতে আসতে চান তো আপনারা একা আসবেন না, সাথে করে লোকজন নিয়ে আসবেন, কারণ ভয়ঙ্কর একটি জায়গা। তো আমি যদি উপরের দিকে অংশটা আপনাদেরকে দেখিয়ে দিই, তো তাহলে আপনারা তো সবাই দেখতেই পারতেছেন গাছটার বর্তমান অবস্থা। তো সব কিছু মিলিয়ে কিন্তু জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। তো তারপরে একটু ভয় ভয়ও লাগে, কারণ এরকম ভয়ঙ্কর জায়গায় ঘুরতে আসলে তো ভয় লাগবেই। তো আপনারা তো নিচের দিকে দেখতে পারতেছেন গাছগুলার, কারণ নিচের দিকেও কিন্তু চারপাশটা কিন্তু বিশাল কিন্তু চারপাশ, কারণ আপনারা দেখতে পারতেছেন আর ৮ থেকে ১০ ফিটের মতো কিন্তু গাছটি মোটা হবে, তা তো আপনারা অনুমান করলেই বুঝতে পারবেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।